অনুষ্ঠান এবং সেখানে অনুষ্ঠিত হবে, পরিবেশিত হবে পদাবলী নাট্য সোনাই দিঘি। সোনাই দিঘি সম্পর্কে আমাদের সঞ্চালকরা ইতিমধ্যেই বেশ কয়েকবার প্রথম থেকেই বলেছেন। এখানে প্রস্তুতি পর্বের ফাঁকে আমিও একটু বলে দিই, আমাদের মুর্শিদাবাদের বুকে সম্ভবত প্রথমবার সোনাই দিঘি পালা অনুষ্ঠিত হতে চলেছে। যাত্রা তো আজকালকার দিনে আমরা খুব একটা দেখি না, মানে আমি বা আমার মতো অনেকেই যারা হয়তো সেরকমভাবে কখনোই দেখিনি। তো সেই যাত্রা পালারই একটা রূপ আমরা সংক্ষিপ্ত রূপ আগামীকাল নাইয়ার মঞ্চে অনুষ্ঠিত করতে চলেছি। সবাইকে অনুরোধ করব আপনারা অবশ্যই কালকের দিন আসুন। এবং কালকে আমাদের সব থেকে বড় পাওয়া সেটা হচ্ছে শ্রী অভিজিৎ বসু, আমাদের নাইয়ার শিক্ষক, যার অনুপ্রেরণাতেই আমরা এতদিন এই 17 বছর ধরে লোকগানটা চর্চা করতে পারছি, তাকে আমরা পাবো আমাদের মাঝে। তো অবশ্যই কালকে সকলে চলে আসুন। 6:15-তে কালকে আমরা অনুষ্ঠানটা শুরু করার চেষ্টা অবশ্যই করব। আজ করেছিলাম, কিন্তু যান্ত্রিক কারণে এবং আরও কিছু বিশেষ কারণে আমরা শুরু করতে পারিনি। কাল শুরু করব, অবশ্যই সবাই চলে আসবেন।